জামাত করতে হবে এটা কোরআন হাদিসের দলিল দিয়ে আমাকে বাধ্য করতে পারবে না। উনি যদি মানে সরকার প্রধান হন উনি, আমি মনে করি অতীতের যে কোনো সরকার প্রধান থেকে উনি অনেক অনেক ভালো হবেন। অধ্যাপক গোলাম আজমের ছেলে, এটা আমার একটা অপরাধ। আমি ভারত বিরোধী খুব ফেসবুকে লেখালেখি করতাম, সোচ্চার ছিলাম, এটা একটা আমার অপরাধ।
আপনি যে গুম হয়েছেন, এটার পেছনের মূল কারণ তো হচ্ছে যে আপনি জামায়াত ইসলাম বা গোলাম আজমের সন্তান হিসেবে, এটা
জামাত ইসলামের সন্তান না, অধ্যাপক গোলাম আজমের সন্তান,
বা জামায়াত ইসলামের প্রতিষ্ঠাতা বা জামায়াত সংগঠন।
হ্যাঁ, প্রতিষ্ঠাতা আমির। হ্যাঁ,
কিন্তু আমরা প্রায় দেখে আসি আপনি জামাতের সমালোচনা করেন বা জামায়াতের নেতাদের সাথে আপনার সম্পর্ক বা তাদের কোনো সভা সমাবেশ আপনাকে দেখতে দেখা যায় না বা একটা দূরত্ব লক্ষ্য করা যায়, অথচ যার কারণেই কিন্তু আপনি গুম হওয়া, মানে ব্যাপারটা আসলে কি এটা?
না, আপনি যেটা বলেছেন আমি জামাতের সমালোচনা করি, আমি কোনো সমালোচনা করেছি আপনি দেখাতে পারবেন না। আমি জামাতের কোনো সমালোচনা করেছি আপনি প্রমাণ দিতে পারবেন না যে আমি ওই ইন্টারভিউতে এটা বলেছি বা ওই ফেসবুকে স্ট্যাটাসটা লিখেছি। বরং আমি মনে করি বাংলাদেশে আমাকে অনেক সিনিয়র জেনারেল, আমি সেনাবাহিনীতে ঢোকার আগে যারা জেনেছেন ওনারা আমাকে ডেকেছেন, বাসায় ডেকে বলেছেন তুমি আর রাজনীতি করছো না কেন? বলছিলাম কোন দল করবো? তারা আমাকে বলেছেন দল তো একটাই আছে। কোন দল স্যার? জামাত ইসলামী। তো প্রকৃত অর্থে বাংলাদেশে আমিও মনে করি দল একটাই আছে, জামাত ইসলামী। কিন্তু জামাত ইসলামী যে একটা নিখুঁত দল, এটা তো কেউ বলতে পারবে না। জামাত ইসলামীর দুর্বলতা নাই, তাদের সমস্যা নাই, তাদের কর্মকাণ্ডে বা তাদের নেতৃত্বে, এটা তো আমি মানে কেউই বলতে পারবে না, তারাও দাবি করবে না। কিন্তু যতগুলো দল আছে তার মধ্যে এটা শ্রেষ্ঠ দলের কোনো সন্দেহ নাই। আমি জামাতের আমির সম্পর্কে বলেছি, ডক্টর শফিক সম্পর্কে, যে তার সমমানে কেন তার কাছাকাছি অন্য কোনো দলের কোনো নেতা নেই, এটা প্রকাশ্যে বলেছি। তো আমি সমালোচনা করে আমি আপনার এই বক্তব্যের সাথে একমত নই। আর জামাত করতে হবে এটা কোরআন হাদিসের দলিল দিয়ে আমাকে বাধ্য করতে পারবে না। আমি দেশের জন্য কাজ করতে চাই। আমি সবাই কাছে বলেছি, আমার বইও লিখেছি, বারবার আমি আমার ফেসবুকে লিখেছি, আল্লাহ আমার এই জুলাই বিপ্লবের পর আমাকে আল্লাহ আমাকে পুনর্জন্ম দিয়েছেন, বাংলাদেশে পুনর্জন্ম হয়েছে। আমার এই পুনর্জন্ম যেন আমি দেশের জন্য কাজ করতে পারি, দিনের জন্য কাজ করতে পারি। কিন্তু দিনের জন্য কাজ করতে হলে জামাত করতে হবে, এটা কোনো হাদিসের দলিল দিয়ে আমাকে কেউ দেখাতে পারবে না।
কিন্তু আপনি এটা তো স্বীকার করে থাকেন থাকবেন যে জামায়াত ইসলামের কারণে অথবা গোলাম আজমের পুত্র হওয়ার কারণে আপনি গুম হয়েছেন।
না, জামাত ইসলামের কারণে না, অধ্যাপক গোলাম আজমের ছেলে হওয়ার কারণে। অধ্যাপক গোলাম আজমের ছেলে, এটা আমার একটা অপরাধ। আমি ভারত বিরোধী খুব ফেসবুকে লেখালেখি করতাম, সোচ্চার ছিলাম, এটা একটা আমার অপরাধ। এই দুইয়ের সমন্বয়ে তারা আমাকে ভয় পেয়েছে, তারা যাকে তাদের ক্ষমতার জন্য ভয় মনে করেছে তাকেই তারা পাকড়াও করেছে।
ডা শফিকুর রহমান আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, জামায়াত ইসলামের আমির আবার পুনর্বহাল থাকবেন, এ বিষয়ে আপনার পারসেপশন কি?
এটা তো আমার মতামতের কোনো সুযোগ নয়, কারণ জামাতের নির্বাচনী প্রক্রিয়া কিন্তু অন্যান্য দলের মতো নয়। আপনারা জানেন কিনা জানি না, জামাতের নির্বাচনী প্রক্রিয়া হলো নো ক্যান্ডিডেট নো ক্যাম্পেইন। কেউ প্রার্থী হতে পারবে না, কেউ প্রচারণা চালাতে পারবে না।
তো সেই হিসাবে জামাতে যারা রোকন বলে তারা রোকনরা ভোট দিয়ে যাকে করবে তিনি আমির হবেন। তবে ডক্টর শফিকের এখন যে পরিচিতি এবং যে অবস্থান এবং যে ওনার নেতৃত্বের গুণাবলী, সমস্ত কিছু সমন্বয় আমি মনে করি যে অধিকাংশ রোকন ওনাকে ভোট দিব আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মূল্যায়ন। কারণ আমি তো রোকনদের সাথে এরকম চলাফেরা করে ওঠা বসা করি না। তবে ডক্টর শফিকের সুনাম সবাই করে, আমি ওনার বদনাম কাউকে করতে শুনি না। তো সেভাবে হয়তো উনি হবেন। আর প্রধানমন্ত্রী হওয়া তো এটা ভিন্ন বিষয়, এটা তো রাজনৈতিক বিষয়, এটা হলো দলীয় বিষয়। তো প্রধানমন্ত্রী জামাত যদি জনগণ তাকে তাদেরকে ভোট দিয়ে যদি নির্বাচিত করে, তখন দল যাকে প্রধানমন্ত্রী বানায় তাকেই হবে। ভারতে কিন্তু কংগ্রেস যখন ক্ষমতায় গেছে তখন কিন্তু সোনিয়া গান্ধী প্রধানমন্ত্রী হয়নি। জামাত যদি মনে করে ডক্টর শফিক প্রধানমন্ত্রী করবে, জামাত যদি নির্বাচিত হয় অধিকাংশ আপনার আসনে, জামাত সরকার গঠন করার মতো অবস্থায় যায়, জন দল যদি ওনাকে প্রধানমন্ত্রী বানাতে চায় তাহলে উনি হবে। এটা তো এখন আমার এখানে মত দেওয়ার তো কোনো সুযোগ নাই এখানে।
না বলছি এটাকে আপনি কিভাবে দেখেন, আমাকে যে বলে।
না, আমি তো আমি মনে করি উনি যদি এটা আপনি যেটা বলছেন হাইপোথেটিক্যালি, এটা হলে আমি মনে করি অতীতের যে কোনো সরকার প্রধান থেকে উনি ভালো হবে, এরকম কোনো সন্দেহ নাই। এটা উনি একজন সৎ ব্যক্তি, উনি একজন যোগ্য ব্যক্তি, দেশপ্রেমী। দেন মানুষের জীব মানুষের জীবনটা তো মানুষের সবচেয়ে প্রিয়, তাই না?
জি।
ওনার এই যে এত বড় একটা হার্টের অপারেশন হলো, ওনার কি বিদেশে যাওয়ার সুযোগের অভাব ছিল? ওনার অর্থের অভাব ছিল? উনি দেশপ্রেমের জন্য কিন্তু দেশে থাকতে চেয়েছেন, উনি দেশি ডাক্তাররা যে ভালো এটা প্রমাণ করতে চেয়েছেন। তো ওনার দেশপ্রেম প্রশ্নবদ্ধ করার কোনো সুযোগ নাই। উনি সৎ ব্যক্তি, উনি নীতিমান ব্যক্তি, উনি একজন অত্যন্ত গভীরভাবে জিনিস পর্যালোচনা করে উনি মূল্যায়ন করে সিদ্ধান্ত নেন। তো সব কিছু দিক মিলে উনি যদি মানে সরকার প্রধান হন উনি, আমি মনে করি অতীতের যে কোনো সরকার প্রধান থেকে উনি অনেক অনেক ভালো হবেন।
আচ্ছা, এমনি
আমাদের দেখেন জামাতের দুজন মন্ত্রী ছিল না দুই হাজার এক থেকে ছয়, একটা মন্ত্রীর বিরুদ্ধে এক টাকা দুর্নীতির কোনো অভিযোগ আছে? আপনি দেখুন রাতারাতি দুর্নীতি কমে গেছে যদি উনি প্রধানমন্ত্রী হন।
আচ্ছা, এমনি একটা মিথ আছে আর কি, যে বোরখা হিজাব পরানো নিয়ে যে মিথ, ইসলাম বোরখা এবং হিজাব পরানো নিয়ে যে মিথ ইসলামী দলগুলোকে নিয়ে মানুষ করে আর কি, মন্তব্য করে, এটা আসলে আপনার কাছে কি মনে হয়?
জি জি না, এগুলো তো মানে পর্দার বিধান যেটা, এটা কোরআনের বিধান। সূরা নূরে যেটা আছে, সরি আমি ভুল বললাম হয়তো, সূরা নূরে যাই what ever it is, কোরআনে আছে যে মেয়েরা যখন বাইরে যায় তারা যখন মাথার উপর থেকে একটা চাদর দিয়ে ঢেকে রাখে যেন তাদের শরীরের গঠন বোঝা না যায়। এখন জামাতের পলিসি এই ব্যাপারে কি আমি জানি না ঠিক, যে জামাত যদি সরকার গঠন করে, তবে আমি যতটুকু শুনেছি বিভিন্ন ইন্টারভিউ টক শোতে, এটা তো বাধ্যতামূলক করার কোনো বিষয় নয়। নামাজ কেউ বাধ্যতামূলকভাবে করাতে পারবে না, রোজাকে বাধ্যতামূলক করাতে পারবে না, কারণ এটা সরকারের দায়িত্ব। সরকারের দায়িত্ব এটা পরিবেশ সৃষ্টি করা। কারণ সৌদি আরবে কেন অশালীন কাপড় পরে কেউ ঘুরতে পারবে না, তো সেই বিবেচনায় জামাত সরকার, যে আমার ধারণা যেটা, আমি তো তাদের সাথে এই ব্যাপারে কোনো আলাপ আলোচনা হয় না আমার, আমার কোনো যোগাযোগ নাই, যে আমি মনে করি যে জামাত সমাজে গেলে হয়তো জামাত কিছু কিছু নীতিমালা দিয়ে দিবে, কিছু কিছু পলিসি দিয়ে দিবে, যেগুলো দ্বারা হয়তো অশালীন কাপড় পরা যাবে না প্রকাশ্যে, এ ধরনের তো কিছু, কিন্তু হিজাব বাধ্যতা কোনো করবে, বোরখা পরা বাধ্যতামূলক করবে, আমি মনে করি না, আমি মনে করি না। তাহলে তো শিবির আপনার জুমাকে নিত না, তাই না? তো সেই হিসাবে, এবং এখন আমি কালকে একটা ইন্টারভিউ দেখলাম, সে নিজেই এখন হিজাব করছে, কিন্তু আপনি দেখেছেন কিনা আমি জানি না, এবং সে বলেছে যে আমি আগে হিজাব করতাম, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আমাকে উত্ত্যক্ত করায় বা এই ধরনের একটা শব্দ ব্যবহার করেছে যে আমি ছেড়ে গেছিলাম, এখন আমি আবার, তারা আমাকে বলেনি, আমি নিজে থেকেই করেছি।
হ্যাঁ হ্যাঁ
তো জামাত একটা পরিবেশ হয়তো সৃষ্টি করবে যেটাতে সবাই এই ধরনের উৎসাহিত হয় করতে, কিন্তু তারা বাধ্য করবে আমি এটা মনে করি না। ইসলাম কখনো এই সমস্ত কোনো আমলই বাধ্য করে না।
আচ্ছা।